দশই জানুয়ারি বিশালগড় বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি ও সম্পাদক পদের নির্বাচন। বৃহস্পতিবার বিশালগড় ব্যবসায়ী সমিতির অফিস কক্ষে সাংবাদিক সম্মেলনে এই খবর জানানো হয়।
ব্যবসায়ী সমিতির নির্বাচন দপ্তরের মুখ্য নির্বাচন আধিকারিক আমাকে বিশালগড় ব্যবসায়ী সমিতির উপদেষ্টা কমিটি, পৌর কমিটি এবং কার্যকরী কমিটি, এই তিন কমিটি উভয় তিন কমিটি মিলে আমাদের এই তিনজনকে বিশালগড় ব্যবসায়ী সমিতি নির্বাচন পরিচালনা করার দায়িত্ব দিয়েছে। আমাদের নির্বাচন কিছুদিনের মধ্যে আরম্ভ হতে যাচ্ছে, অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তা আমাদের আপনাদেরকে আমি জানিয়ে দেবো নির্দিষ্ট ডেটটা। আমাদের আবার বিশালগড় ব্যবসায়ী সমিতি নির্বাচনে আমরা দুই তারিখ জানুয়ারি মাসের দুই হাজার চব্বিশ ইংরাজির জানুয়ারির দুই তারিখ এবং তিন তারিখ আমরা ফর্ম বিলি করব এবং পাঁচ তারিখ দুপুর দুইটা থেকে চারটার মধ্যে মনোনয়ন ফর্ম জমা নেব। ছয় তারিখ সেই মনোনয়ন আমরা পরীক্ষা নিরীক্ষা করব এবং সাত তারিখ মনোনয়ন প্রত্যাহারের লাস্ট ডেট।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।